Bedwetting বললে আমরা কি বুঝি? যে ইনভলেন্টারিলি মিকচুরেশন হচ্ছে, মানে involuntary urge to pass urine. বাচ্চা বুঝতে পারে না যে ব্ল্যাডার ফুল, বা বুঝতে পেলেও কন্ট্রোল করতে পারে না, তো সেটা ইউরিন পাস করে ফেলে, সেটাকে আমরা বলি Bedwetting. এটা জেনারেলি নাইট টাইমে হয়, তো এটাকে নকটার্নাল enuresis ও বলা হয়। জেনারেলি 5 বছর অবধি এটা ডেভেলপ হয় না এই রিফ্লেক্সটা, সো আপ টু 5 ইয়ার্স এটা নর্মাল। আফটার 5 ইয়ার্সও যদি বাচ্চা, up to 5 years generally 90 to 95% বাচ্চারা ডে টাইমে কন্ট্রোল করতে পারে, অ্যান্ড 80 to 85% night টাইমেও কন্ট্রোল অ্যাচিভ হয়ে যায়। তো আফটার 5 ইয়ার্স জেনারেলি আমরা অ্যাসেস করি, যদি আফটার 5 ইয়ার্সও এটা পারসিস্ট করে, বাচ্চা এখনো ইনভলেন্টারিলি যদি ইউরিন পাস করে থাকে, তাহলে ওটাকে Nocturnal Enuresis বলা হয়। নাইট টাইমে হয় কারণ জেনারেলি বাচ্চাদের Bedwetting বা Nocturnal Enuresis যেটা, সেটা generally non rapid eye movement phase of স্লিপে হয়। এই স্লিপে জেনারেলি বাচ্চারা ডিপ স্লিপে থাকে। তো যখন ব্ল্যাডারটা ফুল থাকে, হয়তো ব্ল্যাডার সেন্টার যেটা ব্রেনে আমাদের ব্ল্যাডার সেন্টার আছে সেটা ডেভেলপ হয় না। তো সে যখন ব্ল্যাডার ফুল হয়, ওই সিগন্যালটা ব্রেনে পৌঁছায় না যে আমাকে উঠে এবার ইউরিনটা পাস করতে হবে, বা সিগন্যালটা পৌঁছলেও ডিপ স্লিপ থেকে আরাউজাল হতে হয় না। সেই জন্যই বেশিরভাগ আমরা দেখি যে নাইট টাইমে ওরা ইনভলেন্টারিলি ইউরিন পাস করে। ভেজা বিছানায় শোলে সেরকম ইনফেকশন কিছু হয় না, বাট অবভিয়াসলি স্লিপ ডিস্টার্ব হয়, বাচ্চাদের একটু অস্বস্তি হয়, একটা ইনকনভিনিয়েন্স ডেভেলপ হয়, যাতে পরের দিকে অনেক সময় বাচ্চাদের psychological problems, poor school performance, sleep disorders এগুলো ডেভেলপ করতে পারে। অ্যাকচুয়ালি Nocturnal Enuresis হচ্ছে দু টাইপের, একটা প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি বলা হয়। তো প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারির মধ্যে তফাৎটা হলো, প্রাইমারি হচ্ছে যে কখনোই বাচ্চা কন্ট্রোল অ্যাচিভ করতেই পারেনি, আর সেকেন্ডারি কজেস হচ্ছে যে আগে কন্ট্রোল অ্যাচিভ করতে পেরেছিল, বাট তারপরে ওই কন্ট্রোলটা লস্ট হয়ে যায়। তো সেকেন্ড, আমাদের সবসময় একটা কেয়ারফুল ইভ্যালুয়েশন করা দরকার যে এটা জাস্ট বিহেভিয়ারাল প্যাটার্ন অর কিছু না কিছু ইউরিনারি ট্র্যাক্ট অ্যাবনর্মালিটি আছে বা কোনো ইনফেকশন আছে বা স্লিপ ডিসঅর্ডার্স এর জন্য বাচ্চা এরকম করছে। অনেক সময় জেনেটিক ফ্যাক্টরসও থাকে, যেমন একটা প্যারেন্ট যখন ইনভলভ হয়, একটা প্যারেন্ট যখন enuresis হিস্ট্রি থাকে, 44% চান্সেস থাকে যে বাচ্চারও Bedwetting ফিচার্স আসবে। অ্যান্ড যদি বোথ প্যারেন্টস এর হিস্ট্রি থাকে, 75-77% chances are there কি বাচ্চারও enuresis হবে। তো অনেক সময় যখন আমাদের বাচ্চা আমাদের সামনে এই বাচ্চা এরকম Bedwetting কমপ্লেন্স নিয়ে আসে, তো আমাদের কেয়ারফুল ইভ্যালুয়েশন করতে হয়, প্যাটার্ন দেখতে হয় ডে টাইম না নাইট টাইম, তারপরে হচ্ছে কেয়ারফুল একটা হিস্ট্রি নেওয়া, ইভ্যালুয়েশন করা যে ইউরিনারি কোনো প্রবলেম আছে কিনা। ওইগুলো যদি নর্মাল থাকে তাহলে আমাদের জেনারেলি ট্রিটমেন্ট শুরু করা হয়। অ্যাক্টিভ ট্রিটমেন্ট জেনারেলি আমরা 6 ইয়ার্স অবধি সেরকম করি না, কারণ up to 5 years it is normal, and after 6 ইয়ার্সে যদি বাচ্চা এরকম ফ্রিকুয়েন্টলি Bedwetting করে তাহলে আমাদের মোটিভেশনাল থেরাপি শুরু করা হয়, যেটা হচ্ছে বেস্ট ট্রিটমেন্ট। কারণ আমরা best way is to reassure the child and the parent যে এটা একদমই একটা নর্মাল কমন প্রবলেম, এটাতে বাচ্চাকে পানিশ করা কোনো দরকার নেই, বাচ্চাকে মোটিভেট করা দরকার। যেই বাচ্চাটা আমরা দেখি অনেক সময় সাকসেস বেশি পায় ওই বাচ্চাই যাকে আমরা প্রপারলি মোটিভেট করতে পারি যে সে Bedwetting করবে না, একটা রেগুলেট করা আফটার 6 to 7 PM, যেমন এক্সেস সুগারি ড্রিঙ্ক বা এক্সেস ক্যাফেনেটেড ড্রিঙ্ক বাচ্চারা না খায়, excess drink, excess water intake restrict করা হয় আফটার 5 PM, and ensure করা হয় যাতে পেরেন্টস দেখেন যে বাচ্চা ঘুমানোর আগে গিয়ে ইউরিনটা পাস করে তারপরে ঘুমাচ্ছে। অনেক সময় ঘুমানোর ফিউ আওয়ার্স এর পরে আমরা বলি উঠে আরেকবার ইউরিন পাস করে তারপরে এসে ঘুমোতে, যাতে বাচ্চা through out the night dry থাকতে পারে। এটাও যদি না কাজ করলো তো অনেক সময় একটা ময়েশ্চার সেন্সার অ্যালার্ম পাওয়া যায়, যেটা ময়েশ্চার সেন্স করে অ্যালার্মটা রিং হয়, বাট এটা খুব বেশি বেনিফিশিয়াল না, কারণ অনেক সময় বাচ্চা যদি মোটিভেটেড না থাকে তো জেনারেলি এটা কিছু কাজ করে না। অ্যান্ড এই মোটিভেশনাল থেরাপি যদি না কাজ করে আমরা we go for medicines, তখন মেডিসিনস ইউজ করা হয়। বাট এটা অনেকটাই কমন প্রবলেম যেটাতে খুব বেশি রিগোরাস পানিশমেন্ট বা রিগোরাস থেরাপি কিছু লাগে না।